Welcome to Studyadda. তো দেখো, আজকে ইতিহাসের অশোক সিরিজের একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে মৌর্য উত্তর ভারত, মানে মৌর্য পরবর্তী ভারত কী হয়েছিল এবং কুষাণ বংশ নিয়ে আলোচনা করবো। তো চলো আমি ভিডিওটা শুরু করছি, কিন্তু শুরু করার আগে বলবো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও। তো চলো আজকে প্রথম স্লাইডে চলে যাই। যে কুষাণ বা কুয়েসাং, এই যে কুষাণ বা কুয়েসাং পাঁচটি মহান ইউচি উপজাতি। তাহলে কুষাণটা কোন উপজাতি? ইউচি। রাজ্যের একটি খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে কুজুলা কদফিসিসের এই রাজ্যকে একত্রিত করেছিল। কুজুলা বংশের প্রতিষ্ঠা থেকে কুষাণ বংশের কুজুলা কদফিসিস। ভারতে কুষাণ আন্দোলনের সূত্রপাত প্রথম শতাব্দী কদা কদফিসিস সময়কালে। আইএস পরীক্ষার জন্য আমি এটা বলে দিলাম যে গুরুত্ব সাহায্য করবে, সরবরাহ করবো, মানে এটা আমি আইসিএস পরীক্ষা সম্পর্কে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে এই টপিকটা কিন্তু আই এই টপিকটা থেকে আইএসএস অর্থাৎ আইসিএস নয়, এটা ডাব্লিউবিসিএস হবে, এটা ভুল হয়েছে। তো ডাব্লিউবিসিএস পরীক্ষা থেকে কিন্তু এখান থেকে প্রশ্ন এসেছিলো, সেই জন্য আমি এটা লিখে দিলাম, তোমাদেরকে হাইলাইট করে দিলাম। নেক্সট, কুষাণ সাম্রাজ্যের ইতিহাস। কুষাণ রাজবংশ ছিল ইউচির বংশধর, যারা সাধারণ যুগের প্রথম তিন শতাব্দীতে মধ্য এশিয়ার কিছু অংশ সহ উত্তর ভারতীয় উপমহাদেশের বেশিরভাগ অংশ শাসন করেছিল। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী ইউঝিরা ব্যাকটেরিয়া জয় করে এটিকে পাঁচটি রাজ্যে বিভক্ত করে, যার মধ্যে একটি ছিল কুষাণ। একশো বছর পরে কুষাণরা প্রধান কুজুল কদফিসিসের অর্থাৎ কিউজিউক তার নিয়ন্ত্রণে ইউঝি রাজ্যের রাজ্যের রাজনৈতিক একত্রীকরণ। মানে এখানে মূল কথা হচ্ছে প্রতিষ্ঠাতাকে সেটা বলেছে। নেক্সট চলো, তারা প্রথমে ব্যাকটেরিয়া বা উত্তর আফগানিস্তান দখল করে নেয় এবং শকদের স্থানান্তরিত করে, শকদের হারাচ্ছে এবং পার্থিনিয়ান শাসন দখল করছে, গান্ধার জয় করছে। তারা অবশেষে নিম্ন সিন্ধু অববাহিকার এবং গাঙ্গেয় অববাহিকার একটি বৃহৎ অংশ নিয়ন্ত্রণ করে। অনেক কুষাণ শাসক দেবপুত্র উপাধি গ্রহণ করেছিলেন, যার অর্থ ঈশ্বরের পুত্র, সম্ভবত চীনা শাসকদের দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। তারা কার দ্বারা অনুপ্রাণিত হয়েছে? চীনের। কলনের রাজতরঙ্গিতে কুষাণ রাজের শাসন এবং বৌদ্ধদের ধর্মের প্রতি, মানে তাদের যে তারা যে বৌদ্ধ ধর্মাবলম্বী ছিল সেটা কিন্তু কলনের রাজতন্ত্র রাজতরঙ্গিনী থেকে আমরা জানতে পারি। তারা রাজতরঙ্গিনী কার লেখা? কলনের লেখা। নেক্সট, কুষাণ সাম্রাজ্যের উৎপত্তি। কুষাণদের ইউচি রাজ উপজাতির পাঁচটি শাখার মধ্যে একটি বলে মনে করা হয়। চীনা সীমান্ত বা মধ্য এশিয়ায় বাস করত। এখানে কিনা চীনা সূত্রে এগুলো গুই সোয়াং নামে পরিচিত ছিল। তারা অবশেষে অন্যান্য ইউজি উপজাতিদের মধ্যে আধিপত্য অর্জন করে। খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে তারা পার্থিয়ান এবং শকদের পরাজিত করে প্রথম দিকে ভারতের দিকে অগ্রসর হয়। নেক্সট, কুষাণ সাম্রাজ্যের প্রথম শাসক কুজল কদফিসিস এডি তিরিশ থেকে এডি আশি। কুজল কদফিসিস ছিলেন প্রথম ইউচি প্রধান যিনি ভারতে কুষাণ সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন। কুষাণ সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন, কাবুল, কান্ধার এগুলো জয় করেছিলেন। তার পুত্র ভীমা তাক্তু বা সাদাস কণা খ্রিস্টাব্দ, এবার খ্রিস্টাব্দ নাম হয়েছে আশি থেকে পঁচানব্বই, ঠিক আছে, স্থলাভিষিক্ত হন, যিনি উত্তর পশ্চিম ভারতের সাম্রাজ্য বিস্তার করেন। নেক্সট, কুষাণ সাম্রাজ্য শাসক ভীমা কদফিসিস আফগানিস্তানের রাবদা প্রাপ্ত একটা শিলালিপি আছে, রাবদা এটা ইম্পর্টেন্ট, যে তিনি ছিলেন ভীমা তাক্তুর পুত্র এবং কনিষ্কের পিতা। তাহলে কনিষ্কের পিতার নাম কি? ভীমা তাক্তু। তিনি প্রচুর পরিমাণে স্বর্ণমুদ্রা জারি করেছিলেন। তিনি একজন শিবভক্ত ছিলেন। এই যুগে বিপুল সংখ্যক স্বর্ণমুদ্রা দিয়ে সেই সময় ভারতের সমৃদ্ধি জানা যায়। নেক্সট, কুষাণ বংশের সম্রাট হচ্ছে কনিষ্ক, সর্বশ্রেষ্ঠ কুষাণ রাজা এবং প্রাচীন ভারতের একজন মহান রাজা। ভীমা কদফিসের ছেলে। রাজ্যে আফগানিস্তান, সিন্ধুর কিছু অংশ পার্থিয়া জয় করেছিলেন। কী কী জয় করেছিলেন একটু দেখে নেবে, এত ইম্পর্টেন্ট পড়ে না। তার সাম্রাজ্যে গান্ধার, পেশোয়ার এবং অযোধ্যা, পাটলিপুত্র এগুলো অন্তর্ভুক্ত ছিল। তার রাজ্যে উজবেকিস্তান এবং তাজিকিস্তানের কিছু অংশও ছিল। এগুলো কিন্তু অতটা পড়ে না, আমি জাস্ট ডিটেলস তোমাদেরকে দিয়ে দিয়েছি। কনিষ্ক, কনিষ্ক ছিলেন কুষাণদের সবচেয়ে শক্তিশালী। তিনি আটাত্তর থেকে একশো এক বা দুই মধ্যে তিনি রাজত্ব করেছেন। শকাব্দ চালু হয় এই আটাত্তরতে। শকাব্দ, এই প্রশ্নটা পড়ে, শকাব্দ কার আমলে কত খ্রিস্টাব্দে চালু হয়? তো এটা উত্তর হয়ে যাবে কার? আটাত্তর খ্রিস্টাব্দে কনিষ্কের আমলে। নেক্সট, শকাব্দ চালু করেছিল। নেক্সট কী আছে? চলো নেক্সট স্লাইডে চলে যাই। তিনি বৌদ্ধ ধর্ম, বসুমিত্র, অশ্বঘোষ এবং নাগার্জুনের মতো পণ্ডিতদের সমর্থন করেছিলেন। তবে তিনি অন্যান্য ধর্মের প্রতি সহনশীল ছিলেন, কারণ তার মুদ্রায় কেবল বুদ্ধই নয়, গ্রিক দেবতারও চিত্র অঙ্কিত ছিল। এতে সভাপতিত্ব করেন। এর ফলে বৌদ্ধ ধর্ম হীনযান এবং মহাযান শাখায় বিভক্ত হয়। কনিষ্কের আমলে কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তবে তিনি মথুরাকে তার রাজধানী করেছিলেন এবং পুরুষপুর পেশোয়ারকে তার নতুন রাজধানী হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে মথুরাও ছিল, এখানে পেশোয়ারও ছিল। পুরুষপুরটাকেই ধরা হয়, পরীক্ষার অপশানে পুরুষপুর দেয়। তিনি মথুরাকে রাজধানী করেছিলেন এবং চীনে তার প্রথম অভিযান তিনি চীনা সেনাপতি পাঞ্চরের কাছে পরাজিত হন, কিন্তু চীনে তার দ্বিতীয় অভিযান পাঞ্চের পুত্র তিনি পানিয়াংকে পরাজিত করেন। তিনি বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য চীন এবং মধ্য এশিয়াকে ধর্ম প্রচার করেছিলেন। রাপ্তাক শিলালিপি সম্পর্কে কনিষ্কের পূর্বপুরুষ বা কুজুলা কদফিসেসের সম্পর্কে জানা যায়। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। নেক্সট, হুবসিকা, হুবসিকা সাম্রাজ্যের প্রসার ঘটান এবং বৌদ্ধ ধর্মের, এটা একটা রাজার দরকার নেই। বাসুদেব প্রথম, প্রথম বাসুদেব কুষাণ সাম্রাজ্যের আঞ্চলিক প্রসারণ ঘটেছিলেন, ঠিক আছে। তার রাজত্বকালে তিনি কুষাণ শক্তির পতন ঘটে। বাসুদেব প্রথম হচ্ছে শেষ রাজা বলতে পারি। আর কিছু শিল্পের নাম দিয়ে দিয়েছে, একটু দেখে নেবে যে এগুলো কী আছে। কাঠমিস্ত্রি, মানে তখনকার ইয়াকে কী বলা হতো, তো এই কাঠমিস্ত্রিটা আর এখানে তোমার জুয়েলার্সটা, স্বর্ণকারটা কিন্তু পড়ে, ঠিক আছে। এগুলো একটু দেখে নেবে, এগুলো বলার বোঝাবার কিচ্ছু নেই। তো তার রাজধানী ছিল পেশোয়ার, তখন পুরুষপুর নামে পরিচিত ছিল। পাটলিপুত্র দখলের পর তিনি বৌদ্ধ সন্ন্যাসী অশ্বঘোষকে তার সাথে পেশোয়ারে নিয়ে গিয়েছিলেন বলে জানা যায়। অশ্বঘোষ কিন্তু তার আমলে একজন সভাসদ ছিলেন। তার দরবারে পণ্ডিতদের মধ্যে ছিলেন পার্শ্ব, অশ্বঘোষ, বাসুমিত্র, নাগার্জুন প্রভৃতি। তিনি গ্রিক প্রকৌশলী অ্যাজিসিলাস পৃষ্ঠপোষকতা করেছিলেন। কাশ্মীরের কাশ্মীরের কুণ্ডলবনে তিনি চৌদ্দ, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। নেক্সট, তিনি বৌদ্ধ ধর্মের, এটা আগেই একটা টপিক, এটা রিপিট হয়ে গেছে। কুষাণ মুদ্রা কদফিসেসের পরিবারে কনিষ্করা আনেন, ঠিক আছে। কদফিসেসের পরিবারে কনিষ্করা আসেন এবং কুষাণ শাসকরা কুষাণ সাম্রাজ্যকে উচ্চ ভারত এবং নিম্ন সিন্ধু অববাহিকা প্রসারিত করেছিলেন। প্রাথমিক কুষাণ শাসকরা গুপ্তা মুদ্রার চেয়ে বেশি পরিমাণে সোনার মুদ্রার প্রকাশ করেছিলেন, যদিও কুষাণদের সোনার মুদ্রা বেশিরভাগই সিন্ধু পশ্চিমে পাওয়া যায়। নেক্সট, ফলস্বরূপ তারা গাঙ্গেয় অববাহিকার একটা বিশাল অংশের উপর তাদের শাসন প্রতিষ্ঠা করেছিলেন। মথুরায় আবিষ্কৃত স্বর্ণ মুদ্রা পাওয়া গেছে। আচ্ছা, ভারতের দ্বিতীয় কনিষ্ক রাজধানী ছিল পুরুষপুর, ঠিক আছে, আর অতটা ইম্পর্টেন্ট নয়। নেক্সট, কুষাণ বৈশিষ্ট্য কিনা, তারা এই মধ্য এশীয় সাম্রাজ্যের প্রধান মুদ্রাগুলি সাত দশমিক নয় গ্রামের পরিমাপে সোনার ধাতু এবং বারো থেকে এক দশমিক পাঁচ গ্রাম ওজনের মৌলিক ধাতু দিয়ে পরিচিত ছিল। এইটুকু ইম্পর্টেন্ট, এগুলো দেখতে হবে না। নেক্সট, কুষাণ মুদ্রা তাৎপর্য। ইন্দো গ্রিক মুদ্রা ঐতিহ্য কি নির্দিষ্ট কিছু উপায় অনুসরণ করা হয়েছিল, তবে তবুও অন্যান্য ক্ষেত্রেও গ্রিক আর ইন্দো গ্রিকের প্রভাব পড়ে সে মুদ্রাগুলোতে। শিলালিপিগুলো প্রায়, এই যে শিলালিপিগুলো সেগুলো প্রায় কিনা ব্যাকটেরিয়ান ভাষায় থেকে লেখা হয়েছে। নেক্সট, কুষাণ দেবতা, কুষাণদের দেবতা কী কী ছিল কি হেলেনিস্টিক, ইরানি কিছুটা হলেও ভারতীয়দের তিরিশটা দেবতার সঙ্গে স্বতন্ত্র রয়েছে। হুবেসিকার পর যে হুবেসিকা যে রাজা ছিল তার মধ্যে দুটো দেবতা দেখা যায়, আর্দক্ষ এবং ঐশ। কনিষ্কের রাজত্বকালে মুদ্রা ভাষার ব্যাকটেরিয়ানে স্থানান্তরিত হয়। নেক্সট, কুষাণ সাম্রাজ্য শিল্প দরকার নেই না, sorry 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 sorry. তো মথুরা এবং গান্ধার শিল্পের পৃষ্ঠপোষকতা করেছিল। গান্ধার এবং মথুরা শিল্প নিয়ে আমি এক্সট্রা ক্লাস করাবো তোমাদের। গান্ধার শিল্পে তাদের প্রভাব ছিল। তো খোদাই করে অজন্তা গুহাচিত্র ঠিক আছে, এখানে কী বলেছে না যে মুম্বাইয়ের কানহেরি গুহা পর্যন্ত ধর্মীয় কেন্দ্র হিসেবে তাদের চৈত্য নির্মাণ করা হয়। নেক্সট, বৌদ্ধরা পশ্চিম ভারতে পাহাড়ে পাথরের গুহা খোদাই শুরু করে অজন্তা গুহা থেকে শুরু করে মুম্বাইয়ের কানহেরি গুহা পর্যন্ত কেন্দ্র হিসেবে তাদের চৈত্যবিহার নির্মাণ করেন। এগুলো কিছুগুলো ইম্পর্টেন্ট। নেক্সট, তো চলো এখানেই আমার কুষাণ সাম্রাজ্যের যে ইতিহাস সেই ক্লাসটা এখানেই শেষ হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে যদি ইনফরমেটিভ মনে হয় তো ভিডিওটাকে একটু শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী যে কোনো ক্লাসের জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।